আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনার এই যে গাড়িটা এখান থেকে যে ইউটার্ন নিল, আপনি কতটুকু মানে এখানে ইউটার্ন নেওয়া নিষেধ, ঠিক আছে? মানে এটা বলদের একটা প্রমাণ দিল গাড়িটা, ঠিক আছে? কি আর বলবো, দেখেন ওই যে আসলে কিছু বলার নাই। বাংলাদেশে তো আসলে সঠিকভাবে গাড়ি কেউই চালাইতে চায় না, যে যেমনি পারে ঢোকাই দেয়। তো আপনাদের সবার কি অবস্থা, কেমন আছেন? সেফলি ড্রাইভিং করবেন, বারবার করতেছি। রাস্তায় যতবারই গাড়ি ইউটার্ন নেবেন, বামে ডাইনে ইন্ডিকেটার দিবেন। আর দ্বিতীয়ত হলো রাস্তা পার হওয়ার সময় অবশ্যই দেখবেন, দেখে তারপর রাস্তা পার হবেন। এখন কাকলি সিগন্যালে পড়লাম। কাকলি সিগন্যাল আপনার, কাকলি সিগন্যালটা আসলে এটা সিগন্যাল তো, এটা আসলে পড়বেই, ঠিক আছে? রানিং চলে গেলে তো এক জিনিস, ঠিক আছে? কাকলি সিগন্যালে আছি। সবাই আসলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুন্দরভাবে সেফলি গাড়ি চালাইতে পারি। তার কারণ বিপদ তো আসলে বলে কয়ে আসে না, চেষ্টা করি যেন কারোর কোনো ক্ষতি না হয়। আল্লাহ ভরসা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।